শহীদদের স্মরণে এবং ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায়ে রাষ্ট্রকাঠামোয় শ্রেণী পেশার জনগণের অংশীদারিত্ব প্রতিষ্ঠার দাবিতে Lakshmipur এর Ramgoti তে গণমিছিল ও পথসভা করেছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। আটাশ আগস্ট বৃহস্পতিবার বিকেল পাঁচটায় স্থানীয় Alexander বাজারে উপজেলা জেএসডির উদ্যোগে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট বিরোধী দিবস উপলক্ষে এই গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। দুটি পর্বে সভাপতিত্ব করেছেন উপজেলা জেএসডির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন এবং সঞ্চালনা করেছেন সাধারণ সম্পাদক মোহাম্মদ লোকমান হোসেন বাবলু। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জেএসডির সিনিয়র সহসভাপতি মিসেস তানিয়া রব। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জেএসডির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বেলায়েত হোসেন বেলাল, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আব্দুল মোতালেব, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক বোরহানুদ্দিন রোমান, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ফারজানা আক্তার, জেএসডি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ বিজয়, সাধারণ সম্পাদক নাবিলা সুলতানা সহ Ramgoti উপজেলা জেএসডি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে বিকেল পাঁচটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে তানিয়া রবের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী গণমিছিল অনুষ্ঠিত হয়। গণমিছিলটি Alexander বাজার ও প্রধান সড়ক প্রদক্ষিণ করে Alexander মডেল পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। গণমিছিলে উপজেলার আটটি ইউনিয়ন এবং পৌরসভা থেকে হাজারো নেতাকর্মী রং বেরঙের ব্যানার ফেস্টুন হাতে নিয়ে অংশগ্রহণ করে। প্রধান অতিথির বক্তব্যে জেএসডি নেত্রী তানিয়া রব বলেন,
পাঁচই আগস্টের পরে কারা ইটখোলা থেকে চাঁদাবাজি করেছে জানেন না? একজন ইটখোলার মালিক তো কোনোভাবে আমার বাড়ি পৌঁছায় নাই ঘুষ দেবার জন্য, কিন্তু বাকিরা কোথায় গেল? কাকে চাঁদা দিয়ে তাদের কর্মকাণ্ড, অবৈধ কর্মকাণ্ড বজায় রাখলো? আমার মনে হয় বিষয়টিকে বিষয়টিকে খতিয়ে দেখা দরকার। এই যে প্যান্ডেল করে বড় বড় সভা করা হচ্ছে, তার মধ্যে দিয়ে সাধারণ জনগণের কথা কোথায় আছে আমি জানতে চাই। দীর্ঘ সতেরো বছর ধরে যে দেশে ভোট হয় না, যে দেশে ডামি নির্বাচন হয়, যে দেশে একশো চুয়ান্ন জন ভোট ছাড়া নির্বাচিত হয়ে যায়, সেখানে প্রতিনিধিরা কি করেছে গত কত বছর? আপনাদের কি ভুলা নদী কাটা হয়েছে? আর ওখানে কি পানি জমে থাকে? কাটা হলো না কেন? এখানে তো ডামি নির্বাচন বলেন আর স্বতন্ত্র বলেন, যাই বলেন, বিপি এমপিরা তো ছিল নাকি? কি করেছে তারা? কোথায় তাদের কাজ? তারা তো জনদুর্ভোগের কথা ভাবে না। স্লুইস গেটগুলো বন্ধ হয়ে গিয়েছে, সেটা তো খুলে দেয়নি। তারা বরঞ্চ সুবিধাবাদী গোষ্ঠীকে সুযোগ করে করে নদীর মাঝখানে আড়া দিয়ে রকমারি ভাবে বাধা সৃষ্টি করে তারা সেখানে ব্যবসা করেছে। করেছে কি না? পাঁচই আগস্টের পরে টাকার বিনিময়ে কারা ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করেছে? যারা রাস্তায় মাস্তানি করতো, মানুষের মাথা মেরে চাঁদাবাজি করতো, তাদেরকে কারা পুনর্বাসন করে দিয়েছে জানেন কিনা আপনারা সকলে?